নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলে যাচ্ছি বৃন্দাবনের যত রকমের পশু পাখি রয়েছে তো তাদের কিছু একটু সেবা করতে। তো তাদের সেবার জন্য আমি আগেই তোমাদের দেখিয়েছিলাম, আমি কিছুটা ছোলা বাদাম ভিজিয়ে আমি নিয়ে এসেছিলাম তাদের সেবা করানোর জন্য। আরও বাকি যে রাস্তায় অনেক কিছু তাদের খাওয়ানোর জন্য পাওয়া যায়, তো সেইগুলোও আমি কিনে নিয়েছিলাম তাদের একটু সেবায় যদি লাগে। তো দেখো আমাদের সামনে দেখেই একদম দৌড়ে আসছে ওরা।
ওই যে আসছে মহারাজ, আসো মহারাজ, মহারাজ আমাদের দেখে আসছে।
আর বলা হয় এই গাইগুলো কিন্তু অনেক আগেকার দিনের, মানে সেই কৃষ্ণের সময় কিন্তু এই গাইগুলো। আর এই গাইগুলোর নাম হচ্ছে গিরি গাই। দেখো এর কানগুলো কিন্তু অনেক লম্বা লম্বা, নর্মাল গরুদের যেরকম হয় সেরকম কিন্তু না, এদের কিন্তু সম্পূর্ণই আলাদা। তো এখানে অনেক বড় একটা গোশালা রয়েছে, এই গোশালার মধ্যে কিন্তু সব এই একই ধরনের গাই রয়েছে, আর আলাদা কোথাও কিন্তু এই গাইগুলো নেই, যার কানগুলো রয়েছে প্রচুর লম্বা লম্বা। আর সব মানুষরা এখানে আসে, তারা খাবার দেয় বলে এরাও জানতে পেরে গেছে। তো এখানে মানুষ দেখলেই কিন্তু তারা চলে আসে। তো আমি যেসব খাবারগুলো নিয়ে এসেছিলাম তাদের একটু একটু করে দিচ্ছি, কিন্তু আমার একটু ভয় লাগছে। যাই হোক, কিছু করার নেই, ওরা কিছু করবে না, ওরা মানুষ দেখলে এরকম খাওয়ার জন্য চলে আসে। তো এখন আমি চলে এসেছি, এখানে হরিণের একটা ফার্ম রয়েছে। তো এখানে দেখো নানান রকমের হরিণ কিন্তু রয়েছে, কত বড় বড় শিংগুলো দেখে বুঝতেই পারছো। আর আমি এদেরকেও কিছুটা ছোলা বাদাম দিচ্ছি। আর এদেরকে খাওয়ানোর জন্য সামনেই কিন্তু রয়েছে গম, আরও অনেক কিছু কিন্তু পাওয়া যায়। তো প্রত্যেকটা ফার্মের সামনেই কিন্তু এরকম মানে পশুদের খাওয়ানোর জন্য কিছু জিনিস কিনতে পাওয়া যায়। তো সেখান থেকে আমি কিছু কিনে নিয়েছি, তো কিনে তাদেরকে খাওয়ালাম। আমার মনে হয় কুম্ভ মেলায় গিয়ে স্নান করে সেখানে যতটা না পুণ্য পাওয়া যায় তার থেকে বেশি আমি এখানে মানে আনন্দ এবং পুণ্য লাভ করেছি। তো আমি হরিণদের খাওয়ানোর পরে এখন আমি চলে এসেছি মানসরোবরে। যত মাছ রয়েছে, তারপরে কচ্ছপ রয়েছে, তাদের খাওয়ানোর জন্যও কিন্তু এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়। তো এখানে মুড়ি টাইপের কিছু জিনিস রয়েছে, সেগুলো আমি কিনে নিলাম এবং সেগুলোই আমি এই মানসরোবরে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি। দেখো অনেক বড় বড় কিন্তু এখানে মাছ রয়েছে, শোল মাছ রয়েছে, আরও অনেক রকমের মাছ রয়েছে, যেটা একা ধরে তোলা যাবে না, অনেক বিশাল বড় আকৃতির কিন্তু মাছ রয়েছে। তো আমি তাদেরকে একটুখানি সেবা করাচ্ছি। দেখো তোমরা দেখে বুঝতে পারবে নিচে একদম কালো রঙের দেখা যাচ্ছে। তো যাই হোক, এদের খাওয়ানোর পরে এখন আমি চলে এসেছি আমাদের নিধুবনে। আর নিধুবনে চলে এসেছি, সেখানে দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো আর বড়গুলোও রয়েছে পাশে সব। তো একদম নেটের ওপারে রয়েছে তারা। তো তাদের জন্য আমি ছোলা বাদাম নিয়ে এসেছি, তো তাদেরকেও আমি খাওয়াচ্ছি। এরকম হাতে এত সুন্দর হাত থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, মানে সেটা আমি অসাধারণ ফিলিংস করছি। মানে এর থেকে বেশি আনন্দ পাওয়া মানে অসম্ভব। কোনোদিন এরকম হাতে করে খাওয়ানো সেরকম মানে বাইরে আদার্স কোথাও কিন্তু করা যায় না। তো তারা কিন্তু হিংস্র হয়, কিন্তু এখানকার যে পশু পাখি তারা এতটাই মিলেমিশে থাকে মানুষের সাথে, তারা কিন্তু কারোর কোনো ক্ষতি করে না। তো সেই ফিলিংসটা মানে অসাধারণ ফিলিংস। তো আমি এরকম খাইয়ে অনেকটা ধন্য হয়েছি, আমি অনেকটা আনন্দ লাভ করেছি। বৃন্দাবনে কৃষ্ণের জায়গায় এসে আমি নিজের হাতে করে পশু পাখিদের খাইয়ে অনেকটা আনন্দ লাভ করেছি। জানি না এতে আমার কতটা পূর্ণ হবে, সেটা আমি বলতে পারবো না, তবে আমি যতটা আনন্দ লাভ করেছি এই আনন্দ আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর তোমরাও বৃন্দাবনে আসলে নিজের হাতে করে সেবা করিয়ে পশু পাখিদের তোমরাও খুব আনন্দ লাভ করবে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে।